জগদ্ধাত্রী আজকের এপিসোডটা কিন্তু অনেক অনেক স্পেশাল একটা এপিসোড। আপনারা যারা এই এপিসোডটি মিস করেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো জগদ্ধাত্রীর আজকের এপিসোডে ফার্স্টেই যেই নাটকটি করেছে, যে অভিনয়টি করেছে খুবই চমৎকার, তার অনেক মজা করতেছিল দেবতার নাম নিয়ে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে জগদ্ধাত্রীর সামনে কৌশিকীর বাবা অর্থাৎ জগদ্ধাত্রীর শ্বশুর মশাই বারবার বলতেছিল দেবতার নাম কি রাখা যায়, কি নাম রাখা যায়, উল্টাপাল্টা এক রকম হাস্যকর নাম বলতেছিল। এরপর জগদ্ধাত্রী বলল, বাবা এই নামটা নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নেই, এই নামটা না হয় আমরাই রেখে দিব। তো তারপরে এক পর্যায়ে বললো যে রকি নামটা রাখা যায়। তো এই নামটা নিয়ে অনেক মজা করতেছিল জগদ্ধাত্রীর শ্বশুর মশাই আর কৌশিকীর বাবা। তো এক পর্যায়ে বললো, জগদ্ধাত্রী তোমাকে অনেক কিছু লিখে দেওয়ার আছে, এমন বাঁধন বেঁধে দিব না কখনো ছাড়াতে পারবে না। এটা শুনে সবাই একটু অবাক হলো, অর্থাৎ কৌশিকীর মা একটু রাগান্বিত হলো এবং অবাক হয়ে গেল যে এটা সে কি বলছে, কিন্তু বাকি সবাই খুশি হচ্ছিল। জগদ্ধাত্রী তো অবাক হয়ে যাচ্ছিল যে তার শ্বশুর মশাই এটা কি বলতেছিল। তারপর জগদ্ধাত্রী শ্বশুর মশাই বলল, কৌশিকী কোথায়, সে কোথায় গিয়েছে? পিছন থেকে কৌশিকী বলল, এই তো বাবা আমি আছি, তোমার পিছনেই আছি। তখন কৌশিকীর বাবা বলল, তুই হয়তো এখনো অভিমান করে আছিস, রাগ করে আছিস, ছোটবেলা কিভাবে মানুষ হয়েছিস এই কথাটা কি মনে আছে? তখন কৌশিকী বলল, হ্যাঁ বাবা মনে আছে। তারপর হঠাৎ করে কৌশিকীর বাবার ফোনে একটা কল আসলো, কিন্তু কলটা কে দিয়েছিল? কৌশিকীর বাবা বারবার বলতেছিল হ্যালো কে বলছেন, কিন্তু ও পাশ থেকে কোনো সাড়া শব্দ আসতেছিল না। তো আপনারা চমকে গেছেন যে কে হঠাৎ করে চলে আসলো এই নাটকের ভিতরে নতুন একটা ক্যারেক্টার নিয়ে। আপনার আগে পরে এই ক্যারেক্টারের লোকটিকে আপনারা কিন্তু আগে পরে দেখেননি। তো নাটকটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই চরিত্রটা কোথা থেকে আসলো। তারপরে বন্ধুরা কৌশিকের বাবাকে বললো যে আপনি আমার সাথে সরাসরি দেখা করুন, তাহলে চিনতে পারবেন আমি কে। সেই ঠিকানা অনুযায়ী কৌশিকের বাবা সেখানে চলে গেলে। তো সেখানে যেয়ে দেখলো যে অপরিচিত একটি মুখ, তিনি তাহাকে চেনেন না। বলল, বাবা তুমি কে? তোমাকে তো আমি আগে পরে দেখিনি বা চিনিয়ে নি। কিন্তু নতুন ক্যারেক্টারের লোকটি তাকে কিন্তু চিনে। তো আপনার এপিসোডটি দেখতে থাকুন।